সেই মজা পাইতাম, ঠিক আছে, সেই মজা দিত। যখন নাকি প্যান্টটা খুইলা, ঠিক আছে, আমার ঢুকাইতো, আমার ছেলেটা খুইলা, তখন যে একটা ফিলিংস আসতো, তখন যে একটা মজা পাইতাম বলার বাহিরে। পরে আমার মা মা মনে করেন যে এটা লাইক করে না, ঠিক আছে, এরা মনে করেন যে অনেক এ করে। তারপরে মা বলতাছে কি ক, আচ্ছা হুন, তোর আর বাইরে যাওয়া লাগবে না, ঠিক আছে, তোর আর বাইরে যাওয়ার দরকার নেই, বাইরে যাওয়া লাগবে না, আমি মাস্টার রেখে দেবো, প্রাইভেট মাস্টার রেখে দেবো বাসায়। পরে আমি কই না, এটা হবে না। অন্ত আমার তো মনে করেন যে ওইটি কইরা অভ্যেস হয়ে গেছে গা, সেক্স কইরা অভ্যেস হয়ে গেছে, সেক্স ছাড়া আমি থাকতে পারি না, আমার খারাপ লাগে, একদিন না করতে পারলে খারাপ লাগে। তারপরে অন্ত এটা তো আর মানে সেক্স করতে পারি না, এটা তো আর মায়েরে বলতে পারি না। আর মায়েরে বলতে পারি, ইয়া মায়েরে সোজা সোজা কইছি না আমি প্রাইভেট পড়বো না। তারপরে মা প্রাইভেট রাখছে, মাস্টার রাখছে। পরে আমার মাস্টারের সাথে মনে করেন যে সম্পর্ক হয়ে গেল। আমার নাম রানী। আমি একটা গল্প নিয়ে আসলাম, আশা করি আপনারা গল্পটা দেখবেন, ভালো লাগবে। গল্পটা হলো, আমি যখন ক্লাস সেভেনে পড়ি, যখন মানে একটু ইয়ে আর কি, বয়স উতলা যৌবন আর কি, তখন দেখা যাইতেছে কি যে আমি অনেক ছেলেদের সাথে আমি এনজয় করছি, ঠিক আছে। আমি কেন জানি না আমার এত মজা লাগে, এত ভালো লাগে সব ছেলেদের সাথে এনজয় করতে, অনেক ভালো লাগে, ঠিক আছে। অনেক এনজয় করছি, এনজয় ইয়া করতে করতে পরে আমার ফ্যামিলি, আমার মা ওরা পছন্দ করতো না, ঠিক আছে। তো ওরা পছন্দ করতো না, তো আমি মানতাম না। আমি খালি দিনের দিন দিনের দিন প্রতিদিন মনে করেন যে আমি বাইরে ছেলে ঘরে নিয়ে আমি হোটেলে যাইতাম, হোটেলে যাই মজা পাইতাম, শান্তি পাইতাম, কি মজা যে দিত ওরা, এই সেই মজা দিত। আমি মনে করতাম কি যে এই এটাই বুঝি একটা সুখের দুনিয়া, ঠিক আছে। খুব মজা পাইতাম। এমন করতাম, আজকে নিয়ে যেতাম একটা, কালকে নিয়ে যেতাম একটা, পরশু নিয়ে যেতাম একটা, মানে প্রত্যেক দিন একটা করে নিয়ে যেতাম, সেই মজা পাইতাম, ঠিক আছে, সেই মজা দিত। যখন নাকি প্যান্টটা খুইলা, ঠিক আছে, আমার ঢুকাইতো, আমার ছেলেটা খুইলা, তখন যে একটা ফিলিংস আসতো, তখন যে একটা মজা পাইতাম বলার বাহিরে।
পরে আমার মা মা মনে করেন যে এটা লাইক করে না, ঠিক আছে? এরা মনে করেন যে অনেক ইয়া করে। তারপরে মা বলতাছে কি ক, আচ্ছা হুন, তোর আর বাইরে যাওয়া লাগবে না, ঠিক আছে? তোর আর বাইরে যাওয়ার দরকার নেই, বাইরে যাওয়া লাগবে না, আমি মাস্টার রেখে দেবো, প্রাইভেট মাস্টার রেখে দেবো বাসায়। পরে আমি কই না, এটা হবে না। অন্ত আমার তো মনে করেন যে ওইটি কইরা অভ্যেস হয়ে গেছে গা, সেক্স কইরা অভ্যেস হয়ে গেছে, সেক্স ছাড়া আমি থাকতে পারি না, আমার খারাপ লাগে, একদিন না করতে পারলে খারাপ লাগে। তারপরে অন্ত এটা তো আর মানে সেক্স করতে পারি না, এটা তো আর মায়েরে বলতে পারি না। আর মায়েরে বলতে পারি, মায়ের সোজা সোজা কইছি না আমি প্রাইভেট পড়বো না। তারপরে মা প্রাইভেট রাখছে, মাস্টার রাখছে। পরে আমার মাস্টারের সাথে মনে করেন যে সম্পর্ক হয়ে গেল, ঠিক আছে? মাস্টারের সাথে সম্পর্ক হয়ে গেল। পরে আর আমি বাহিরে যাই না, ঠিক আছে? যা করার আমি মাস্টারের সাথেই করি। মানে মনে করেন যে মাস্টারে মনে করেন যে আমারে পড়াবে আয়া মনে করেন যে আমারে প্রতিদিন দেয়, মজা দেয়, অনেক আনন্দ দেয়, ঠিক আছে? অনেক আনন্দ দেয়, অনেক মজা দেয়। কি যে মজা লাগে, ইস! আমি কই যে এই এই যৌবনটা, ঠিক আছে, এই সেক্সটা এত মজা কেন, এত মজা কেন, ঠিক আছে? পরে কিছুদিন গেছে, প্রায় বছরখানির মতো গেছে, আমরা প্রতিদিন জন্মিল জন্মিল করতাম, ঠিক আছে? জনমিলন করতাম, প্রত্যেক দিন আমরা সেক্স আউট করতাম। এক বছর পরে দেখলাম কি যে আমার যার সাথে সম্পর্ক, যে মাস্টারের সাথে সম্পর্ক, সে আমার বোনেরও ছাড়লো না, ঠিক আছে? আমার বোনের ছাড়লো না, আমার বোনের সাথে এমন শুরু করছে, ঠিক আছে? আমার বোনের সাথে এমন শুরু করছে। এখন আমি কি করব? আমি খুব কষ্ট হয়েছে যে আল্লাহ, আমি যার যারে নিয়ে বাঁচতে চাইছিলাম, যে আমার প্রতিদিন এত মজা দেয়, ঠিক আছে? আমি তো আমি সব ছাইড়া দিছিলাম, শুধু আমি তারে নিয়ে বাঁচতে চাইছিলাম যে সে আমার প্রতিদিন এত আদর করবে, আমিও তারে এত আদর করবো, আর সে নাকি আজকে আমার বোনের সাথে এমন করলো। আচ্ছা যাই হোক, এটা বেশি একটা কিছু না, যাই হোক শালি তো সমস্যা নেই। ওমা, তারপরে আবার এ সম্পর্ক করলো আবার মায়ের সাথে। সেদিনটা জানেন না, সেদিন আমার এত খারাপ লাগছে বলার বাহিরে। কেন? যে মানুষটা নাকি দুদিন পরে আমার স্বামী হবে, ঠিক আছে, যে মানুষটা নাকি আমার সাথে করলো এমন, আবার কি আমার বোনের সাথে করলো। এতটুকু আশা করি নাই যে যাকে আমি এত ভালোবাসতাম, ঠিক আছে, এত ভালোবাসতাম যাকে আমি, সেই মানুষটা আমার সাথে তো আমাকে ধোকা দিল, আমার বোনের সাথে সম্পর্ক করলো, লাস্ট পর্যন্ত আমার মায়ের সাথে এমনটা করতে পারলো, কিভাবে করলো, ঠিক আছে? আমি এই চিন্তা কইরা এখন মনে করেন কি যে আমি সব কিছু বাদ দিয়ে দিছি, ঠিক আছে? যে না, আজকে আমার কারণে আজকে যে আমি প্রথম তো ভালো হতাম তাহলে এরা এমন হতো না, ঠিক আছে? আজকে আমার যৌবনের কারণে আজকে ওরা মনে করেন যে এই পথে গেছে, ঠিক আছে? তো আমি এখন ভালো হয়ে গেছি। এখন আমার মনে করেন যে এইসবের ভিতরে কোনো ধান্দা নাই। এখন আল্লাহর রহমতে আমি নামাজ পড়ি, রোজা করি, ঠিক আছে? এটুকুই, এটুকুইতে আর কি বলবো, আর কিছু বলার নাই, এটুকুই আমার বলা। আশা করি সবাই ভালো থাকবেন, এই চ্যানেলটি দেখবেন, আমার গল্পটি দেখবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ইয়া channel like like share comment করবেন। সবাইকে এটাই আমার সবার কাছে চাওয়া। এই বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম। আমার জামাই বন্ধু মনে করেন কি যে আমি অনেক গ্রামের বাড়ি তো, আমি অনেক সুন্দরী আর কি, অনেক সুন্দরী। তাই যে ইয়া যে কেউ মনে করেন কি যে আমার পিস লাগে জায়গা তে।
শেয়ারের মাধ্যমে হয়তো বা হাজারো মেয়ের জীবন বাঁচতে পারে, হাজারো ছেলের জীবন বাঁচতে পারে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো এখন আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সে কথাটা হলো গিয়া, বেশি কথা না পেঁচায় যে ঘটনাটা সে ঘটনাটা বলি। সে ঘটনাটা হলো গিয়া, আমার হাজব্যান্ড, আমার বিয়ে হয় পাঁচ বছর, পাঁচ বছর বিয়ের বয়স, পাঁচ বছরের মধ্যে।